بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে যে তিনশোটি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে বিশ মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এই ফুল ভিডিওতে আমি এই সার্কুলার এবং আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনাকে আবেদন করতে হয় এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট এটির সার্কুলারে। এটি হচ্ছে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত একটি ফুললি বেসরকারি এনজিও এবং এটির অফিস হচ্ছে আই এক গ সেকশন দুই মিরপুর ঢাকা বারোশো ষোলো এবং এটির প্রকাশের তারিখ হচ্ছে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ সালে এবং এটির মূল কাজ হচ্ছে দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ করা। এখানে আপনাকে যারা সমর্থ নারী এবং পুরুষ আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এই সকল প্রার্থীকে অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাইক সাই বাইসাইকেল বা মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখতে পাচ্ছি পদের নাম, এটা হচ্ছে শিক্ষানবিশ উন্নয়ন কর্মী, যেটা হচ্ছে ঋণ কার্যক্রমে এবং এটির পদসংখ্যা হচ্ছে তিনশোটি, তিনশোটি পদে নিয়োগ নেওয়া হবে। এবং এরপরে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এখানে আপনাকে অনার্স অথবা ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়া আপনারা যারা অধ্যয়নরত আছেন অনার্স বা ডিগ্রিতে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনি যদি বিভিন্ন বাণিজ্যিক বিষয় যেমন কমার্সের বিষয়গুলো আছে, যেমন ব্যাংকিং, ফিন্যান্স, এই সকল বিষয় যারা অধ্যয়ন করেছেন তাদেরকে এখানে সুযোগ দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বেতন দেওয়া আছে, বেতন ভাতা। এখানে বেতন আপনাদের সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং শিক্ষানবিশকাল এই বেতন দেওয়া হবে এবং পরবর্তীতে স্থায়ী করা হলে কিন্তু বেতন আপনাদের বাড়ানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এখানে সুযোগ সুবিধার মধ্যে চাকরি স্থায়ী করানো হয়ে গেলে একটি কর্মীকে এখানে প্রভিডেন্ট ফান্ড, তারপর হচ্ছে গ্র্যাজুয়েটি, চিকিৎসা ভাতা ইত্যাদি প্রদান করা হবে। এছাড়াও প্রতিটি স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের দুইটি উৎসবে ভাতা দেওয়া হবে। এছাড়াও পহেলা বৈশাখ ভাতা দেওয়া হবে। বৈশাখী ভাতা আপনাদের ধর্মীয় উৎসব ভাতার ফিফটি পার্সেন্টের বেশি হবে। এরপরে দেখতে পাচ্ছি এখানে প্রার্থীর বছর বয়স, এখানে আপনাকে আপনারা যারা আবেদন করতে পারবেন তাদের এখানে সর্বোচ্চ বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর এবং আপনাদের বয়স কিন্তু কাউন্ট করা হবে বিশ মে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এছাড়াও পরবর্তীতে আপনাদের শিক্ষানবিশ কাল যদি সন্তোষজনক হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে স্থায়ীকরণ করা হবে এবং অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু আপনাকে প্রদান করা হবে। এছাড়া আপনারা যারা এই এনজিওতে কর্মরত আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটি এ ফোর পেজে আপনাকে আবেদনটা করতে হবে এবং আবেদনের জন্য আপনাকে যে সকল ইনফরমেশন লাগবে সেখানে প্রার্থীর নাম, তারপর হচ্ছে আপনার পিতা মাতার নাম, বিবাহিত থাকলে স্বামীর নাম দিবেন। এরপরে আপনাকে এখানে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, জেলার নাম ইত্যাদি এবং আপনাকে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। এরপরে ফোন নাম্বার, এরপরে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার যে সেটা কিন্তু লিখতে হবে। এছাড়াও আপনার এই আবেদনপত্রের সাথে সাম্প্রতিককালে দুই কপি তোলা আপনাকে পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই সত্যায়িত করতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার এবং এনআইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধনের যে ফটোকপি সেটা দিতে হবে এবং অবশ্যই আপনাকে প্রার্থীর যে ফোন নাম্বার সেটা কিন্তু একটু অবশ্যই সচল ফোন নাম্বার দিতে হবে যেটি সবসময় চালু থাকে। এছাড়াও আপনার যদি নিজস্ব নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনার প্রিয়জনের নাম্বার দেবেন এবং সেখানে আপনার একজন বিশ্বস্ত লোকের নাম্বার সেখানে দেবেন যদি আপনার ফোন নাম্বার না থাকে। আমি বিশ্বাস করি আজকাল কারো যে মন মোবাইল নাই এটা আমি বিশ্বাস করি না, কারণ সবারই এখানে ফোন আছে। অবশ্যই আপনি সচল একটি ফোন নাম্বার দিবেন এবং এখানে আবেদন ফি দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য এখানে আপনাকে মূলত পাঁচশত টাকা পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা দেওয়া আছে প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র। এটির এখানে দেখতে পাচ্ছেন আপনাকে পূবালী ব্যাংক, এটির ব্রাঞ্চ নাম্বার দেওয়া আছে দারুস সালাম আর রোড ব্রাঞ্চ ঢাকা। অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র, যেটির এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার সহ দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও যদি আপনি এটার টাকা যে পেমেন্টের বিস্তারিত যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো আপনার আশেপাশের পূবালী ব্যাংকে যাবেন এবং সেই ব্যাংকে গিয়ে আপনি সার্কুলার দেখালে আপনাকে তারা দিয়ে দেবে। এবং আপনি যখন এই টাকাটা জমা দেবেন সেক্ষেত্রে আপনাকে যে রসিদ দেওয়া হবে সেই রসিদটি আপনি এক কপি গ্রাহক ছবি, আপনাকে যে কপিটা দেওয়া হবে সেই কপিটাকে আপনাকে এ ফোর পেজে প্রিন্ট ফটোকপি করতে হবে এবং ফটোকপি করে সেই কাগজটা কিন্তু অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন আপনাকে এই সকল কাগজপত্রের সাথে কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। এছাড়াও কোনোভাবে কিন্তু আপনি যে টাকা সেটা কিন্তু খামের মধ্যে দিতে পারবেন না। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ পাঁচ দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাকে এখানে আবেদনটা করতে হবে এবং আবেদন কিন্তু আপনাকে ডাকযোগে অথবা সরাসরি গিয়ে আপনি তাদের কুরিয়ার যোগে বা ডাকযোগে আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য যেটা লিখতে হবে, এখানে এই যে বরাবর পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিক্ষা ভবন, আই এক গ সেকশন দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো এ বরাবর কিন্তু আপনাকে চিঠিটা প্রেরণ করতে হবে এবং খামের উপরে অবশ্যই আপনাকে স্পষ্ট করে পদের নাম এবং আপনার নাম সেখানে উল্লেখ থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে আপনাকে আপনারা যারা চূড়ান্তভাবে বাছাইকৃত হবেন তারা কিন্তু অবশ্যই লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে। সেক্ষেত্রে আপনার আপনাকে এস এম এসের মাধ্যমে তারা জানিয়ে দিবে এবং উক্ত এস এম এসে আপনাকে তাদের যে পরীক্ষার কেন্দ্রের নাম, ঠিকানা সেখান থেকে কিন্তু বিস্তারিতভাবে লেখা থাকবে। এছাড়াও আপনি যদি সকল পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই তাদের সাথে যে একটি চুক্তি আছে সেটা কিন্তু নন জুডিশিয়াল সিস্টেমে তাদের সাথে চুক্তি করতে হবে এবং সে অনুযায়ী কিন্তু আপনাকে এখানে নিয়োগ নেওয়া হবে। আর এখানে আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে তাদের বিভিন্ন শাখাতে আপনাকে কিন্তু নিয়োগ দেওয়া হতে পারে এবং সেই মন মানসিকতা নিয়ে কিন্তু আপনাকে এখানে আবেদনটা করতে হবে এবং সে অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটি ছিল মূলত প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্রের এনজিওর সার্কুলার এবং এছাড়াও এটা যদি আপনি বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গেলে আপনারা সেটা বিস্তারিত দেখতে পারেন। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে আপনাকে প্রথমে একটি এ ফোর পেজ নিতে হবে এবং আপনাকে এখানে কম্পিউটার টাইপ করতে হবে। এখানে যেহেতু তারা বলে নাই যে আপনাকে হাতে লিখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কম্পিউটার টাইপ করতে পারেন। এখানে প্রথমেই দেখতে হবে, এখানে দেখতে পাচ্ছেন তারিখ লিখতে হবে, তারপর বরাবর, বরাবর জায়গায় মূলত আপনাকে এই ঠিকানায় লিখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লিখতে হবে বরাবর পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিক্ষা ভবন, আই এক গ সেকশন দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানায় কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এই ঠিকানাটা এখানে আপনাকে দুই লাইনে লিখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বিষয়, বিষয় আপনি কি লিখবেন, এখানে কি পদের জন্য আবেদন করছে সেটা লিখে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবারও যদি আমি একটু সার্কুলার দেখি, সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত শিক্ষানবিশ উন্নয়ন কর্মী বা ব্র্যাকেটে লিখবেন ঋণ কার্যক্রম, এখানে লিখতে হবে ঋণ কার্যক্রম পদের পদে চাকরিতে চাকরির জন্য আবেদন। তারপর লিখবেন এখানে যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক, এখানে যা লেখা আছে তাই লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন বিগত কত সালে আপনি জানতে পেরেছেন, বিশ এপ্রিল দু হাজার চব্বিশ, বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এত আপনি কীভাবে জানতে পেরেছেন, এখানে আপনি লিখবেন অনলাইন বা ইউটিউবের মাধ্যমে জানতে পারলাম যে এখানে আপনাকে তিনশো জন নিয়োগ নেওয়া হবে, এখানে লিখে দেবেন। এরপরে এখানে এখানে আপনাকে আপনার নাম বাংলা ইংরেজিতে, তারপরে পিতার নাম, মাতার নাম, নিজ জেলার নাম, তারপর স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা ইত্যাদি আপনাকে লিখতে হবে। এছাড়া এখানে কিন্তু আপনি কম্পিউটার টাইপ করে লিখতে পারেন। এছাড়াও এটার যদি আপনি ওয়ার্ড ফাইল পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে সেই ওয়ার্ড ফাইলের যে সফট কপি সেটা আপনাকে দিয়ে দিব। এছাড়াও এভাবে এখানে সকল ইনফরমেশন এখানে আপনাকে কম্পিউটার টাইপ করতে হবে। টাইপ করার পরে এখান থেকে যদি আপনার অভিজ্ঞতা থেকে দেখে সেক্ষেত্রে আপনি অভিজ্ঞতা দেবেন। এখানে পরে আপনাকে এখানে আপনার এখানে আপনি সিগনেচার দিয়ে দেবেন এবং অবশ্যই সিগনেচারটা আপনি নিজ হাতে দেবেন, এখানে টাইপ করার প্রয়োজন নেই।
এখানে শুধু আপনি আপনার নামটা নিজ হাতে লিখবেন, বাকি সবগুলো আপনি এখানে কম্পিউটার টাইপ করে এ ফোর পেজে প্রিন্ট দিবেন এবং প্রিন্ট দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন এই সংযুক্তি আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যদি আবারও আপনি একটু এই সার্কুলারে যাই, সার্কুলারে দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্র আপনি কিন্তু অবশ্যই সেগুলোর সাথে পিন আপ করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্রের নাম দেওয়া আছে, এখানে অবশ্যই আপনাকে সাম্প্রতিক তোলা দুই কপি ছবি সেগুলো সত্যায়িত করতে হবে। তারপর সকল শিক্ষাগত যোগ্যতা, এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং আপনার যে চালানটা দিবেন সেই চালানের যে কপি সেটা কিন্তু এ ফোর পেজে আপনাকে প্রিন্ট দিতে হবে, ফটোকপি করতে হবে। এছাড়াও আপনি যদি এটার বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন চিঠি এবং ইমেলের মাধ্যমে চাকরিতে করা আবেদন, এই লিঙ্কে ক্লিক করলে আপনি আরও এটির বিস্তারিত পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই এটা বুঝতে পারবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।